Welcome বন্ধুরা, ব্যাক টু my channel. দেখো Payel Upadhya, যে যেখান থেকে দেখছো ভিডিওটা প্লিজ কমেন্টে জানিও। দেখো সকালবেলায় উঠে গেছি, পুজো ওদিকে হাজব্যান্ড দিচ্ছে, আমি সব গুছিয়ে দিলাম। আর এদিকে লুচি করব বলে কটা ময়দা মেখে রেখেছি, অল্প কটাই ছিল তো মেখে রেখেছি, আমাদের মতন হয়ে যাবে আর কি। তো তাই করবো বলে মেখে রাখছি। আমার চান টান করে সব কমপ্লিট হয়ে গেছে, পুজো টুজো দেওয়াও হয়ে গেছে। এদিকে তরকারি আলু কুমড়ো হবে তরকারি সব এটাই করব, আর লুচি হবে, এই দিয়ে সকালে টিফিন হয়ে যাবে। আর বেলা করে একটু বিরিয়ানি করব, তো হয়ে যাবে। তো মাই খরচা দিল, বললো যে বিরিয়ানিটা কর। তো যাই হোক মা বললো বলেই আর করা হলো জোর করে, নইলে এমনি একদিন মাংস ভাত হতো। তো যাই হোক বিরিয়ানি খাবে বললো ভাই, তো মাই দিল।
দেখো আমি বিরিয়ানির চাল ভিজিয়ে দিয়েছি, আমি ভাতটা বসাবো একটু পরে, এখন ভেজানো থাক, চালটা জল ফুটে গেলে তখন চালটা দিব।
তো চাও হয়ে গেল। দেখো এদিকে আমার তরকারিটা হয়ে এসছে।
এদিকে মেয়ের দুধ আর ভাজের জন্য দুধ গরম করেছি। দেখো লুচি ভাজতে শুরু করে দিয়েছি। মেয়ে লুচি ভাজা লুচি হয়ে গেলে তখন সবাইকে খেতে দিয়ে দেবো। এদিকে দেখো মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছি, ঠিক আছে। আর এদিকে আলু কাটা হয়ে গেছে, ভাতটা করে দিয়েছি, আর বড় হাঁড়িটার মধ্যে সব মেশানো হবে আর কি। আর এদিকে আমার মা বাসন মাজছে। মায়ের মতন সত্যি কেউ হয় না, মাই বোঝে একমাত্র মেয়ের কষ্টটা, যে এখানে তো বাড়িতে গেলেও কিছু করতে দেয় না, কিন্তু উনিও কিন্তু সারাদিন কাজ করে। তা ভিডিওটা বড় করছি না, দেখো বিরিয়ানি আমার কমপ্লিট।